আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আরো একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম বন্ধ থাকবে। শুধুমাত্র আগামীকাল খোলা থাকবে আমাদের অনলাইন সার্ভিসটা। অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার একটা অফারের শোরুমের মধ্যে আমি আছি। যে অফারের কালেকশন, যে অফারের শোরুমটার মধ্যে আগামীকাল সব এগুলো অফারে থাকবে। আমি কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিব। এগুলা প্রত্যেকটা ড্রেসের ভিডিও, প্রত্যেকটা ড্রেসের লাইভ আমাদের পেজে দেওয়া আছে, ইভেন আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই ড্রেসগুলো অনলাইন অর্ডার করতে পারবেন আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর ড্রেসের কালেকশন আসছে। এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। এটা চোদ্দশো টাকার ড্রেস। এটা হচ্ছে চোদ্দশো টাকার ড্রেস। এটা চোদ্দশো টাকার একটা ড্রেস। এই যে দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার। শরীফ এখানে আসো, এই যে কালারটা দেখেন খুব সুন্দর, ডাক দাও একটু। কালারটা দেখেন, এখানে গোটাপাতিতে কাজ করা, এখানে এমব্রয়ডারি সুতার গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে এবং গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে। এবং এই ড্রেস, এই ড্রেস আগামীকালকের জন্য থাকবে মাত্র কত টাকায়?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকায় নেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এটা হচ্ছে দোপাট্টা, এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের। এটার মধ্যে কালার গুলো আমি দেখাই আপনাদেরকে। এটা থাকবে জাম কালার, এটা থাকবে জাম কালার এবং এটা থাকবে ম্যাজেন্টা কালার। এটার প্রাইস থাকবে এইট ফিফটিতে। এবং এইটার পাশাপাশি আরেকটা ড্রেসের আরেকটা ড্রেসের কালেকশন আমি দেখাই। এটাও একদম নতুন একটা শিপমেন্ট। এটা এমব্রয়ডারি কাজ করা বিনসাইদের একটা ড্রেস। এটা বিনসাইদের একটা ড্রেস সুইচ কটনের মধ্যে। এই ড্রেসটা আগামীকালকে অফার থাকবে আপনার জন্য। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
সাতশো টাকা,
মাত্র সাতশো টাকায়। এই ড্রেস যারা হোলসেল নেবেন, যারা হোলসেল বিজনেসের জন্য যারা নেবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে ইনশাল্লাহ। হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে এগুলা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, কটনের মধ্যে দোপাট্টা থাকবে। এটার মধ্যে ফুল সেট আপ কালার পাবেন, চারটা কালার থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাবো। এই পাঁচটার মধ্যে অনেক ড্রেসের কালেকশন চলে আসছে। দেখেন এগুলা ডিজাইন গুলা দেখেন, ডিজাইন কালার এগুলা সব দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় থাকবে। এগুলা চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস আমরা সেভেন হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। এখানে অনেক সাতশো টাকার ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু ভাইরাল এই গঙ্গার ড্রেসটা পাবেন আপনারা। এটা যেটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এটা এক হাজার টাকা অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে শিফনের প্রিমিয়াম শিফন মসলিনের ড্রেস থাকবে আপনাদের জন্য। শিফন মসলিনের ড্রেস পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এগুলো ফোর পিস কালেকশন, এগুলা থ্রি পিস না ফোর পিস? এগুলা এগুলা থ্রি পিস কালেকশন থাকবে, সরি এগুলা থ্রি পিস কালেকশন। দোপাট্টা হচ্ছে মসলিনের মধ্যে দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা দেখেন, এই যে মসলিনের মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে, অনেক এক্সক্লুসিভ এই ড্রেস আগামীকাল। এবং আমরা এই ড্রেস নতুন বছরের জন্য অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, না মাত্র দুই হাজার টাকা। এগুলোর মধ্যে কালার থাকবে কত? সতেরোশো, মাত্র সতেরোশো টাকা। নতুন বছরের জন্য এটা অফার প্রাইস দিচ্ছি সতেরোশো টাকায়। এই পাঁচটার মধ্যে দেখেন ভাইরাল বাটিকের কাজ করা ড্রেসের কালেকশনটা থাকবে, যেটা আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে, মাত্র এইট হান্ড্রেডে। এবং এই পাঁচটার মধ্যে সাতশো টাকার ভাইরাল ডিজাইনটা থাকবে, এটা আপনাদের সবার রিকোয়েস্টের, সবার রিকোয়েস্টের মাত্র সাতশো টাকা অফার। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই কি কালেকশন থাকবে। প্যাটেল ড্রেসের কালেকশন পাবেন আপনারা, জয়পুরি প্যাটেল থাকবে, জয়পুরি প্যাটেল ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যেও কিন্তু কালামকারী ড্রেসের কালেকশন পাবেন, পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকার অফারের ড্রেস থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই শোরুমটার মধ্যে কি কালেকশন পাবেন আমি দেখাই। এটার মধ্যে আপনারা আমাদের এই দুইটা শোরুমে রিজনেবল প্রাইসের সব কালেকশন পাবেন, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, নয়শো পঞ্চাশ সব রেঞ্জের হাজার টাকার নিচের সব ধরনের ড্রেস থাকবে এই শোরুমটার মধ্যে। সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসগুলা এগুলা চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস, চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেস। এবং এখানে এই ড্রেসগুলা দেখেন, এগুলা ভাইরাল ড্রেস, এগুলা ভাইরাল ড্রেস প্রত্যেকটা, এগুলো ছয়শো পঞ্চাশে, এগুলো আমরা প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশে দিচ্ছি। দেখেন ছয়শো পঞ্চাশের অফার থাকবে এই পাশে, এই পাশের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার অফার পাবেন। হান্ড্রেড প্লাস ডিজাইন আছে ছয়শো পঞ্চাশের, হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা অফার থাকবে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে এক হাজার টাকার মাসালের ড্রেসের অফার পাবেন আপনারা। এক হাজার টাকার মাসালের ড্রেস, তিনটা কালার, কাঠালি কালার, সিগ্রিন কালার এবং আরেকটা হচ্ছে পার্পল কালার। এই পার্পল কালারটাও থাকবে, মাত্র এক হাজার টাকায় থাকবে এই ড্রেস। এবং এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর কালেকশন আছে। যারা অনলাইনে নেবেন অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যারা শোরুমে আসবেন শোরুম থেকেও নিতে পারবেন, যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসও পাবেন। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।